আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবার সাথে আজ দুটি রেসিপি শেয়ার করব। প্রথম রেসিপিটা তো জাস্ট ওয়াও, আর দ্বিতীয় রেসিপিটা পছন্দ করে না এমন কোনো মানুষ নাই। যাই হোক, প্রথম রেসিপিতে চলে যাই। আজকে মাত্র একটা ডিম দিয়ে খুবই মজাদার একটি রেসিপি তৈরি করব। প্রথমে এখানে একটু বেশি করে তেল দিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির উপর এবার দিয়ে দিলাম আস্ত অনেকগুলো ছোট ছোট কালো মরিচ। এই মরিচগুলো না খেতে অনেক মজা লাগে আর এগুলো অনেক ঝাল হয়। আস্ত মরিচ তেলে দিলে কিন্তু ছিটে আসে, একটু সাবধান থাকবেন। যাই হোক, আমার পেঁয়াজ আর মরিচ ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপরে অল্প একটু হলুদের গুঁড়া, অল্প একটু মরিচের গুঁড়া আর অল্প একটু ধনিয়া গুঁড়া। এখন সবগুলো সুন্দর করে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। তেলের মধ্যে এগুলো ভেজে নিলে আমার কিন্তু রান্নাটা হতে বেশি সময় লাগবে না। তারপরে দিয়ে দিচ্ছি এখানে একটা বেগুন। বেগুনটা আমি কিউব করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিলাম একটা টমেটো। এখন এগুলো খুব সুন্দর করে মিক্স করে মশলাগুলোর সাথে তেলে কিছুক্ষণ ভেজে নেব। বেগুন আর টমেটো দুটাই কিন্তু বেশিক্ষণ লাগে না রান্না হতে। টমেটো আর বেগুনটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলোকেও সাইড করে মাঝখানটায় দিয়ে দিলাম আমি আর ডিমটা। ডিমের উপরে দিয়ে দিচ্ছি কয়েকটা ধনিয়া পাতা আর ডিমের জন্য দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। দেখেন কত সুন্দর লাগছে না দেখতে। যাই হোক, এটাকে এখন আমি সুন্দর করে সবগুলো মিক্স করে নেব। মিক্স করে কিন্তু আমি 2 মিনিটের মতো এটা চুলা রাখবো। 2 মিনিট পরেই কিন্তু হয়ে যাবে আমার রেসিপি। এই তো আমার রান্না কিন্তু হয়ে গেছে। আর এই রেসিপিটা এত মজা, এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খেতে পারবেন। এটা যেমন রান্না ইজি, খেতেও কিন্তু অনেক টেস্টি। বেগুনগুলো যখন কামড়ে পড়ে না অনেক মজা লাগে, আর টমেটো দেওয়ার ফলে একটু টক টক ভাইব আসে, এটাও কিন্তু অনেক ভালো লাগে। তো হয়ে গেল আমার প্রথম রেসিপি। এখন চলে যাচ্ছি দ্বিতীয় রেসিপিতে। এখানে নিয়েছি হচ্ছে আজকে রান্না করব লতি চিংড়ি দিয়ে। লতিগুলো প্রথমে আমি কেটে নিয়েছিলাম, তারপরে এখন পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চলে গেলাম চুলায়। চুলাতে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, তারপর দিয়েছি দুইটা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ব্রাউন হয়ে গেলে দিয়ে দেবো এতে রসুন বাটা। এখানে শুধু রসুন বাটা ইউজ করব, আমি আদা দেবো না। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচ মরিচের গুঁড়া। তারপর সবগুলোকে আমি খুব সুন্দর করে এখন তেলের মধ্যে ভেজে নেব। এভাবে ভেজে রান্না করলে কিন্তু ঝটপট রান্নাটা হয়ে যায়, সময় লাগে না। তারপর এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে আগে থেকে বেছে ধুয়ে রেখেছিলাম। তারপরে ওগুলো হচ্ছে কিছুক্ষণ কষানোর পরে দিয়ে দিলাম একটু পানি। এখন কিন্তু আমার চিংড়ি মাছটা রান্না হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি লতিগুলো। লতিগুলো দেওয়ার পরে দিয়ে দিলাম আস্ত কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি ভেঙে দেবো না, কারণ বাসার সবাই তো আর একরকম ঝাল খেতে পারে না। মরিচগুলো কিন্তু বেশিরভাগ আমি খেয়ে থাকি।
লতি রান্না করতে কিন্তু খুব সময় লাগে না, এগুলো খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর এই লতিটা এত পছন্দের আমার, কি বলবো। যাই হোক, আবার একটু পানি দিয়ে লতিটাকে নেড়ে চেড়ে এটাকে আমি 4 থেকে 5 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। তার মধ্যেই কিন্তু আমার লতিটা হয়ে গিয়েছে। 5 মিনিটের ওপরে যদি আপনি লতিটা ঢেকে রাখেন তাহলে রং নষ্ট হয়ে যাবে এবং পুষ্টিগুণটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। যাই হোক, লতিটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল আর দেখতেও অনেক সুন্দর হয়েছিল। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।